শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আর আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আমি আমার ব্লগ। আর আজকে হচ্ছে এখন বাজে ছটা পনেরো, আর প্রচণ্ড তো গরম সব জায়গাতেই শুনছি, আমাদের এখানেও তাই প্রচণ্ড গরম। তো সকালে ঘুম থেকে উঠে বাসি নাইটিটা চেঞ্জ করে আর কি ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সামনে। তার আগে চা বসিয়ে দিয়ে আসলাম রান্নাঘরে। আর কি বলতো, এখনো কোনো মানে ঘরে বলো বাইরে বলো কোনো কাজ শুরু হয়নি, শুধু রান্নাঘরের কাজটা তো রাতে করে রাখি, তো ওটুকুই করা আছে। কিন্তু এখনো মানে ঘুম থেকে উঠে বিছানা পর্যন্ত তোলা হয়নি, তারপরে ঝাড়ঝুট কিছু দেওয়া হয়নি। তার কারণটা কি বলতো, এখনো কিন্তু আমার ছেলের স্কুল ছুটি পড়েনি গরমে, তো সব স্কুলই কম বেশি ছুটি হয়ে গেছে, কয়েকটা হয়তো খোলা আছে হাতে গোনা। কিন্তু আমার ছেলের আজকে আছে হচ্ছে মানে তিনটে প্রকল্প আছে, তো একদিনে তিনটে প্রজেক্ট আছে। তো আজকে তো স্কুলে যাবে, সেই কারণে আগে ছেলেকে রেডি করে হচ্ছে আগে স্কুলে পাঠাবো, তারপরে হচ্ছে কাজ বাজে হাত দিব, রান্না করবো। তো কি কি করছি, কীরকমভাবে করছি সেটাই তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, সারাদিন কিভাবে আমার কাটে এই গরমের দিন। তো চলো এখন পরে আসছি। এই দেখো বন্ধুরা, চা করে নিয়ে চলে এসেছি। আর এই গরমে ছেলেকে দুধ কমপ্লেন কিছু দিই না, আর আমার ছেলে খায়ও না সকালবেলায়, তো চা বিস্কুট খায় তোমরা তো জানোই। তো আজকেও চা বিস্কুট নিয়ে চলে এসেছি, ছেলে খেয়ে স্কুলে যাবে। কালকে একটা গানের ভিডিও ছেড়েছিলাম, তো ভিডিওটাই তোমরা অনেক অনেক সাপোর্ট করেছো আর অনেক অনেক ভালোবাসা দিয়েছো। এইভাবেই কিন্তু ডেলি ব্লগগুলোকেও আমাদেরকে একটু সাপোর্ট করো, আর চেষ্টা করবো একটা করে গানের ভিডিও দেওয়ার। কিন্তু এই যে গরম না, গরমে করা যায় না, এটাই হচ্ছে অসুবিধা। আর সব থেকে বড় সমস্যা যেটা হয় আমাদের, মানে ক্যামেরা ধরার কেউ নেই, একা একা ক্যামেরা ধরে করতে হয়, তো ওটাতে একটু কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, যত কষ্টই হোক তোমাদের ভালোবাসার জন্য কষ্টটাকে কোনো কষ্টই মনে হয় না। তো প্রত্যেক সপ্তাহে একটা করে চেষ্টা করবো গানের ভিডিও দেওয়ার। তো চলো, অনেক বক বক করছে, এখন ছেলেকে খাওয়ায়, নাহলে দেরি হয়ে যাবে স্কুল যেতে। বাবু চলে আসো। ওই এই দেখো বন্ধুরা, চাটা খাওয়া কমপ্লিট। তোমাদের দাদা ভাইও রেডি, হাতে চাবি নিয়ে, তো বাবু রেডি।
আয় শোনাই তো, আয় আয় চলে আয়,
আর এই দেখো বইয়ের ব্যাগ। এখন যাবো হচ্ছে ছেলেকে রাস্তায় বার করতে। তো চলো এখন বার করে দিয়ে আসি।
আয় শোনাই, চলো
কুটি চলো। এই দেখো যাওয়ার আগের মুহূর্তেও ওর একটু খেলা চাই, ওর খেলার জায়গায় বসে খেলা করছে।
আয়। চল রে।
তো বন্ধুরা দেখতে পেলে ছেলে স্কুলে চলে গেল, আর তারপরে কিন্তু আমার শুরু হয়ে গেল কাজ বাজ। যেহেতু আমি এখনো সকাল থেকে কোনো কাজ বাজে হাত দিইনি আজকে, তো এখন এবার আমাকে একের পর এক কাজ বাজ করতে হবে। কোনো কাজ বলা ভুল, কিন্তু আমার শুধু জামা কাপড় কাচা হয়ে গেছে। কয়েকটা জামা কাপড় ছিল আমার আর বাবু, তো সেগুলো কিন্তু আমি কেচে চলে এসেছি আর মেলে দেওয়া হয়ে গেছে, সেটাও তোমাদের দেখাবো। আর এখন কিন্তু আমরা এই গরমের জন্য এই রুমটাতে আর শুই না, এই ঘরে, তো পাশের ঘরে শুই। তো সেই কারণে বিছানাটা প্রায় পরিষ্কারই থাকে, শুধু ছেলে খেলা করে বসে বসে, তাই একটু আর কি নোংরা করে। আর এই দেখো বিছানায় যত ফোন সব বিছানায়, এই বিছানা ঠিক করতে গিয়ে ফোন হটাতে হটাতে অর্ধেক সময় পার হয়ে যায়। আর বাচ্চা থাকলে বাড়িতে এটুকু তো হবেই, তাই না, বিছানা নোংরা। তো আজকে আর ঘরে তেমন কিছু মোছামুছি করবো না, দুদিন আগে মোছা হয়েছে, তো শুধু একটু ঝাড় দিয়ে নেবো। তো ঝাড় দিয়ে রেখে দেবো, আর একদম ঘরটা মুছবো হচ্ছে পরে, একদম রান্না বান্না করে স্নান টান করে তারপরে হচ্ছে ঘর মুছবো। ঘরটাও একটু ঠান্ডা হবে, মেঝেটা তাও মেঝে শোয়া যাবে দুপুরবেলায়। আর বিছানায় তো থাকাই যায় না, বিছানায় মনে হবে যেন আগুন বেড়াচ্ছে। তো চলো ঝাড়টা দিয়ে নিই, তারপরে ওই রুমে যাবো। চলে এসেছি মালতী মাসি ঝাঁটা আর লেচা হাতে নিয়ে। তো এখন হচ্ছে এই দেখো বিছানা পাতায় আছে, তো এই বিছানাটা এখন তুলবো। আমার তো চলো শুরু করে দিই বিছানা তোলা। এই ঘরে এখন এই ঘরটাই বেশি ব্যবহার করা হয় জানো তো আমাদের। এই ঘরে বাবু পড়ে, তারপরে রাতে শোয়া, সবকিছু এই ঘরে। এই ঘরটা অনেকটা ঠান্ডা ওই ঘরের থেকে। আর আগে যখন এই ঘরে থাকতাম তখন মনে হতো যেন কি গরম, এই ঘরটাতেও আর কি থাকা যেত না, এত গরম। এখন কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তার কারণে এইটুকু ঘরের মধ্যে আমার ওই ঘরে যত জিনিস আছে সব জিনিসপত্র এই ঘরটাতেই আর কি থাকতো। তো এখন যেহেতু এই ঘরটায় তেমন কিছু জিনিসপত্র নাই, ঘরটা পুরো ফাঁকাই বলতে গেলে, সেই কারণে ঘরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো বিছানা তোলা কমপ্লিট। আর এখন আর জামা কাপড় মেলতে আমরা ছাদে যাই না, সব কিন্তু এই বারান্দাতে মেলে দিই। এইদিকে যে বারান্দাটা আছে তোমাদের দেখাচ্ছি, এদিকে দেখো সূর্য মামা মনে হয় মামির সাথে ঝামেলা করে কত রাগ রাগ করে একদম রোদের ঝাঁটা নিয়ে উঠে পড়েছে। আর এই দেখো এই বারান্দা, এখানটাতেই জামা কাপড় মেলে, আর প্রচণ্ড পরিমাণে রোদ। আর এখানে কিন্তু এই গাছগুলো সব রাখা আছে। আর কি বলতো এত গরম, তার জন্য এই অ্যাডেনিয়াম ফুল গাছটাও তোমাদের দাদাভাই নিচে নামিয়ে দিয়েছে। ফুলগুলো ফুটছে কিন্তু রোদে পুড়ে যাচ্ছে, তো সেই কারণে নিচেই আর কি রেখে দিয়েছে। আর গাছগুলো দেখেছো সকালেই জল দিয়েছে, তাও কত খটখটা একদম শুকিয়ে গেছে। তো কতবার করে যে জল দিচ্ছে তার কোনো ঠিক ঠিকানাই নাই। এদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার বারান্দাটাও আর কি ঝাড় দিয়ে নিলাম। আর এই দেখো সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। তো বন্ধুরা ঘরের কাজকর্ম তো সবই কমপ্লিট হয়ে গেছে, শুধু ঘর মোছাটা আর কি বাদ দিয়ে। আর এই গরমে সব থেকে কষ্টের কাজ হচ্ছে রান্নাঘরে এসে আগুনের পাড়ে রান্না করা। আমার তো তাই মনে হয়, তোমাদের কার কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর রান্নাঘরে এসে কি করলাম সেটাও তোমাদেরকে দেখায়। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে বাজার, তো ও বাজার থেকে কি নিয়ে আসছে দেখি। আর কিছু সবজি ছিল সেটাই আর কি কেটে নিয়েছি, হচ্ছে চাল কুমড়ো আর পুঁই শাক একদম রেডি করে নিয়েছি, রান্না বসাবো। আর এই গরমের দিনে না চাল কুমড়ো লাউ এগুলো খাওয়াই ভালো, ঠান্ডা ঠান্ডা জিনিস আর কি। তো চলো দেখে নাও। দিয়েছি, ভাত কিন্তু ফোটাও শুরু হয়ে গেছে। আর এই দেখো এখানে কেটে নিয়েছি চাল কুমড়ো, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলো দেখেছো শুকিয়ে গেছে, ফ্রিজেও এখন সব কিছু শুকিয়ে যাচ্ছে, এত রোদ্রের তাপ আর কি। আর এই দেখো এখানে একটু পুঁই শাক কেটে নিয়েছি, চাল কুমড়ো দিয়ে রান্না হবে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা কড়াই তেল দিয়ে দিয়েছি, আর তেলও গরম হয়ে গেছে। আর এখানে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। তো এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো চাল কুমড়ো। এই দেখো বন্ধুরা চাল কুমড়োগুলো একটু ভেজে নিয়েছি। আর এখানে একটু আদা জিরা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, তো এগুলো একটু ভেজে নেব। এই দেখো বন্ধুরা এখানে আমি চাল কুমড়োতে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, তারপরে দিয়ে দিলাম পুঁই শাক। ভালো করে কেটে ধুয়ে রাখা পুঁই শাকটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে হচ্ছে দিয়ে দেব জল। তো এই দেখো আমার পুঁই শাক দিয়ে আর চাল কুমড়ো দিয়ে কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার জল দিয়ে দিয়ে দেব ঢাকা। তো চলো এখন ঢাকা দিয়ে দিই, রান্নাটা করে তারপরে আবার আসছি।
কোথায় কি খুলছো? খেয়ে দেখবো।
হুম, টেস্ট করে দেখো, তোমার আবার মন পছন্দ হয় না।
কি হয়েছে?
ঠিক আছে।
পছন্দ।
হুম,
এই দেখো বন্ধুরা, এখানে ভাত হয়ে এসছে। এবারে হচ্ছে ভাতটাকে আর কি নামিয়ে দেব। আর এদিকে আমার কিন্তু চাল কুমড়ো পুঁই ডাঁটার তরকারিটাও হয়ে গেছে। এই জলটা শুকিয়ে গেলে আর কি হয়ে যাবে। আর এই দেখো ফুলকপি কেটে রেখেছি, হবে হচ্ছে আজকে ফুলকপি আলু দিয়ে বাটা মাছের ঝোল। আর এই দেখো এখানে আলু কেটে রেখেছি, আর ফুলকপিটা একটু ভাপিয়ে নিতে হবে। আর এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে, নিয়ে হচ্ছে নিয়ে এসছে হচ্ছে বাটা মাছ। তো একটু ছোট ছোট সাইজ, কিন্তু অনেকগুলোই বাটা মাছ নিয়ে এসছে। আর বলেই তো দিলাম যে বাটা মাছ আলু ফুলকপি দিয়ে রান্না হবে। ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল খেতে ভালোই লাগে। এদিকে দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আলু ফুলকপি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারই দিয়ে দিলাম জল, তো জল দিয়ে ঢাকাও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখেছো বেসিনে পড়ে রয়েছে আমার কত বাসন। তো সকালে চা খাওয়া থেকে শুরু হয়েছে। তো এখন এই সমস্ত বাসনগুলো হচ্ছে মাজবো, চায়ের বাসন, রান্না করতে করতে যা বাসন বেরিয়েছে সবগুলোই আর কি মারবো মাজবো। আর আমি কিন্তু একভাবে কাজ করি না জানো তো, একটু একটু করে কাজ করি, মানে রান্নাঘরের বলো যে কোনো কাজ, আর একটু একটু করে ঘরে গিয়ে বসে ফ্যানের হাওয়া খাই গরমের জন্য। বাসন মাজা হয়ে গেলে এদিকে দেখেছো গ্যাসের কি অবস্থা, তো বাসনটা ধোয়া হয়ে গেলে রান্না কমপ্লিট হলে গ্যাসটাও আর কি মুছে নেব। এটা তো প্রত্যেক দিনই করি, করবো, সেটা আর বলার কি আছে, রান্নার পরে তো সবই মুছতে হবে। আর এইদিকে দেখেছো আমার বাটা মাছ আলু ফুলকপি ঝোলের কমপ্লিট আর ফাইনাল লুক। আর এই একদম পাতলা করেই রান্না করেছি। আর আমি খেতেও বসে পড়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের খাওয়া কিন্তু আগেই হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের তো রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট।
কমপ্লিট।
ছেলেও চলে এসেছে স্কুল থেকে বাড়ি, তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে দোকান যাওয়ার জন্য।
আমার সাদা পোশাক পরে যাচ্ছি দোকানে, দেখো গরমের জন্য।
আর হচ্ছে হ্যাঁ আর হচ্ছে কি বলতো, সকাল ছটা থেকে বেলা এগারোটা পর্যন্ত আমার কিভাবে কাটে আজকে সেটাই শেয়ার করলাম। গরমের দিন আর বেশি কিছু শেয়ার করছি না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যে গানের ভিডিওটা দিয়েছিলাম, গানের ভিডিওটাতে তোমরা অনেক অনেক ভালো ভালো কমেন্ট করেছো। তো হ্যাঁ, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
আমার সব বন্ধুদের অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। আমরা চেষ্টা করব আমাদের ভিডিওটা আরো ভালো করে করার, গানের ভিডিওগুলো যতটা আমরা অতটা পারি না যদিও, চেষ্টা করবো একটু ভালো করে করার, সেটাই হলো।
হ্যাঁ, এটাই হলো কথা। আর যারা ভালো ভালো কমেন্ট করেছে, কমেন্টগুলো একদিন পরে তোমাদেরকে শোনাবো কে কি কমেন্ট করেছে। অনেক ইচ্ছা আছে কিন্তু টাইমের অভাবে হচ্ছে না, তো করবো একদিন কমেন্টগুলো নিয়ে ভিডিও।
হুম, ওটাই।
তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই।
ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকলো।
তো সবাই ভালো থেকো।
আর আরেকটা কথা বলে রাখি, ওবেলায় মানে রাত্রেবেলা একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো যাই, সেটা পরে পরে ভিডিওতে বলে দেবো, আজকে কিছু বললাম না এখন।
হ্যাঁ হ্যাঁ তো চলো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
Tata, bye.